আরে কিচি খা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকে। দুপুর বলতে এখন বিকালেই হয়ে গেছে, 4টা বেজে গেছে। তো আমরা হচ্ছি বাইরে বেরোবো এখন, কোথায় যাচ্ছি কি কি করব না করব সবটা আপনারা যখন ব্লগটা দেখবেন তখনই বুঝতে পারবেন। তো অনেক দূরের জার্নিতে যাচ্ছি, সবাই দোয়া করবেন যেন ঠিকঠাক মতো ছেলে মেয়েকে নিয়ে পৌঁছাইতে পারি। তো যাই হোক, বেশি কথা না বলি, সাথে চলুন, ভিডিওটা দেখতে থাকুন। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। অনেক দিন পর বাইরে বেরোইতেছি, এজন্য নিজেরও খুব ভালো লাগতেছে। চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু শেয়ার করার। আল্লাহ, এটা ওই যে ইয়ে
কি করবি?
ভাঙ্গে
না, ওটা লাগবো না।
বাবা এমন করো না, সাদা দিয়ে কি ফিল দেয়নি মো
কুর্তি জামা নাই, গরমের ভিতরে গাড়িতে গরম দিব, ওটা হিন্দি।
আইসো না, সর আব্বা দইরি মা
না,
ফিন্দা দাম না।
এটা হিন্দা যাও,
এই এই সবাই দেই তো না, পুঁতি মুতি সাদা দিয়ে করলে মো কাম বস।
যাও। তোমার মামারটা হিন্দা যাও, যাও। ওইটা এটা হিন্দা যেতে পারো, যাইতেছে মনে হয় খিদা লাগছে। এটা হিন্দা যাও, এটা হিন্দা যাও। এটা নরম আছে, এটা ভরে এলো।
সাদা তুই কি করাই নি?
চলো করে হ্যাঁ, এটা থাও,
এটা এটা সাদা এটা লয়ে যাই। সাদা লেগা 10টা নিলে না,
থাও,
দিনের বেলা তার পড়াই না লাগে।
খালি রাত্রে পড়ো।
কয়টা?
চারটা, পাঁচটা,
6 7 8 9 10,
আর লাগবো না।
10টা।
তারা ধরো না, দাও নানি গেছে, যাও ওই দিক দিয়ে। তো এই হচ্ছে টুকটাক ব্যাগ গুছালাম। আমার ছেলের জন্য কিছু খাবার নিয়ে যাই, নাহলে তো আমার মাথাটা নষ্ট করে ফেলবে। আমার ছেলের খাবার এগুলা। এগারো বিস্কুট আর মিলে হয়ে যাবে না মা?
হ্যাঁ,
আর তো কিছু নেওয়া লাগে না, না মা?
না না না, দুধ অবশ্য
হ্যাঁ,
উঠে যায় কেন?
এবার আমি জামা কাপড় করে রেডি হই না।
হুম,
পয়সা পাবেনি।
তো ওটা দূর কোন।
তো এই যে লাগেজ টানতেছে, আমার ছেলে আছে আর আমার মেয়েকে হচ্ছে মরিয়ম নিয়ে গেছে। ওই যে মরিয়ম অনেক দূর আগে গেছে। আসতে এসো। এই যে আমার ছেলেও লাগেজ ঠেলতেছে।
আপনি কই? আপনি আছেন কই?
সমস্যা
আল্লাহ রে আল্লাহ রে, বোনের পাড়া দিছে কি? তোমার পাড়া দিছে? আমার দিকে তাকাইছে, পাড়া দিছে। এটা কার? তোমার নেই? তোমার ডাকো।
দেবা দেবা
ওই গাড়ির গ্লাস খুললেন, গাড়ির গ্লাস।
গাড়ি গ্লাস।
কি করবো, আপনার নাকি গন্ধ যায় অনেক।
হ্যাঁ, দেই না দেখি কেমন করতেছে। হুম।
ওঠো বাবা, ওঠো ওঠো, আসো।
আমরা কাজে রাখতে গেলাম, রাখলেন।
মরম গো।
মরে কইছে একটা আনতে জুতা নিয়ে খায়,
হ্যাঁ
হলো সিলভার করে
ও তো কইলাম ওগুলা পায়ে দিতে পারুম না, আমি একটু ইটা পরে যাম।
ঈদের দিনের যেটা কিনতে ঈদের লেগে যেটা সেটা তো পাই দিবে, সেটা তো বন্ধুতার মতো সুন্দর।
আপনি মাইয়াই জানে
পাগল, দুনিয়া পাগল।
6টা বাজাই লইলেন আপনি।
আর কতক্ষণ নাম নেই আমার রু বাড়িতে এমনি।
হুম বসবো নাকি?
আও ব্যাগ। না ব্যাগ
কি গরম রে আল্লাহ আল্লাহ। মানু, ও মানু,
ইয়ে মেয়েটার লন খুলে ইয়া ছবি তুলে দেই। নতুন ড্রেস আছে, আর আছে, আর আছে।
দাও দাও।
না হ্যাঁ, তুমি কি ভাবতেছো তোমাকে বাড়িতে বেড়াইতেছে?
তোমার ব্যাগ কো, তোমার ব্যাগ কো।
নেবো কেমনে? আটটা দাও।
না মানারে আইতে দিব।
হাঁটো হাঁটো বাবা, হাঁটো
বাবা আসো,
হাঁটো, তাতে যাও তাতে যাও। পিঁপড়াতে তোমার কিছু করবো না, তুমি যাও, তুমি জুতা পরো নি।
দৌড় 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 দাও, দৌড় দাও।
এই খারাপ আন্দাজে জায়গা
কি করবো কি করবো?
আন্দাজে কই যেতেছে না
তাহলে মানাত্রে না দেয় এটা
তুমি আর হচ্ছে না, লাইট
নিজে যেতে না আবার বালি।
সারাটা রাস্তা এমনি ঠেললাম ও কত যে মাতবুড়ি জানে ও।
নিয়ে খারাপ নিয়ে খারাপ, একটু ভিডিও করুন, শর্ট ভিডিও করুন একটা।
হ্যাঁ
ওই দেখো আমাদের কবুতরটা বিআইপি PIP এই দুইটা আসে।
বাবা দুষ্টামি করো না, ব্যথা পাইবা। এই গাছে সব আম শেষ হয়ে গেলে তখন সিজন হয় না। এটা কি আরাম হয়েছিল
এটা ওসলো একটা গেছে গা।
না? আরেকবার হইয়া গেছে গা।
এই গাছের আম কি অনেক চুকা, খাওয়া যায় না বুঝছো? ওই ওই পয়সা পয়সা পড়ে যায় গা। আম পাকে না এই গাছেরটা, কাছেই থাকতে খাইতে হয়, নাইলে পয়সা পয়সা পড়ে।
আমরা সবাই রেডি। হ্যাঁ করবো তো, নিচে নামো এই সুবা।
ভর করছে আমারে
ও বাবা
এতজন কে ইয়ে
গরম
ইট বালি সিমেন্ট সব নিয়ে যাইতেছে।
না, মিয়া খান শর্ট ভিডিও করুন।
যে ব্যাগ হইছে খাইছে রে।
বিল্ডিং নিয়ে যাও।
দাও দাও দাও
আমি ভাই
তাড়াতাড়ি
দাও,
কোনে
এদিকে খান, এদিকে খান।
ভর করছি আমারে।
বাবা, ফালা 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 ফালা,
যা হইতাছে
হালাই দাও, হালাই দাও বাবা, হালাই দাও।
ওটাও ভালো, ওটাও ভালো, ওটাও ভালো।
দাঁড়ান, এখন ভিডিও তো সালাম দিই।
আটটা মশা দাও, আটটা মশা দাও।
যা।
আপ মশলা কোনো বৃষ্টি পানি আছে, বৃষ্টি
মরে মরে মাসে সালাম দিই।
সে ওই যে গামছা লাগা মশো,
পানি দিয়ে দিতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
ওই যে গামছা লাগা মশো দাও,
আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে।
গামছা লাগা মশো।
তো সবাই আমরা রেডি, ভাই আমি ভাই সবাই রেডি।
হ্যাঁ মশো,
তো এখন হলো কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিতেছি।
ভালো করে মশো।
দোয়া করবেন আপনারা যেন ভালোভাবে যাইতে পারি, যাই জানি নাতির মুখটা দেখে আসি, কারণ
হ্যাঁ
ইস রে, মায়েরা দেখ কি গামছে।
বাবার নাতনি আছে নাতির মুখটা জানি দেখা ভালোভাবে সুস্থভাবে বাড়িতে আসতে পারি।
দাও দাও, হাত দাও, ঠিক আছে দাও।
কই থেকে আইলো?
হয় নে।
ছোটটা পুস্কিটা দাস না, অস্থির হয়ে গেছে গা।
আমি যাই।
না শোনা, ও রিক্সা জায়গা আছে, ওই যাও বোন নিয়ে মিথিলে আসছে আমার দেখতে।
হ্যাঁ।
এই যে ওয়াও, তোরা কি আর কাম আছে নি?
না না, আম করে নিতে লেগে আছে, কাম নাই।
আচ্ছা আচ্ছা, গরু গরু
চলেন চলেন মামা।
না না
মরম যাবে কেমনে? মরম কে ছোট আছে, কোলে করে নিয়ে যান যাব। নিয়ে আসছে ঘুরতে ঘুরতে মানে আমরা আগেই একটা মানে আমরা লোক বারবার ঠিকানা জিজ্ঞেস করতেছিলাম, এখান থেকে ঘুরে আবার।
আর শাহজাদি চলে যাচ্ছে। দেখো কোনো কান্দাকাটি নেই, আমার শাহজাদি গেল গা।
হ্যাঁ, গরম দিস প্রচুর।
পোলা জুতা পরা লাগবো।
উদাম নিয়ে এসেছেন পোলারা জামা পরা। আফা আফা ইঠেন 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 বাজার
পোলা উদাম নিয়েছে বাইছে, পোলা বমি করে আলিয়ে এলেছে।
আচ্ছা, এসি কেডা ছাড়ে না, এটা কোনো কথা? আমরা ছাড়ি না, আমরা গরিব।
এসে শালা আর পাগল হয়ে যাবে এরা।
ধরো
না জুতা পরো, জুতা পরো, বেরিয়েছে না। হাই হাই বিয়ে
ছাড়তে হচ্ছে। ভালো লাগতেছে সাদি? আরে কি চিখা
ওর অনেক গরম দিছে, পুরো ভিজা গেছে যে গামে, এজন্য।
গেল। যাও যাও যাও।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি খবর বিয়াই?
অনেক গাইমা গেছিল। আর চিখার গেছে গাড়ি থাইমা, ও কি আর থাকে?
ভালো আছেন?
এই যে তাহলে আর কি পড়াবি?
দেন
যান যান যেটা সেটাই পড়ান।
পড়া মনে বাসায় যাইয়া পড়াম। না এটা পড়া যাবে না।
না না বন্ধ করো,
আরে পড়ালে বাইরে যাই পড়ান, চলেন চলেন।
আগে পড়া লাগবো না এমনি।
চলো আব্বা চলো চলো।
যাও যাও যাও।
ও এক দুইটা তো নিতে পারবেন না, একটা আমি ধরি।
আরে বাবা,
বাবা
মান্না ভাইয়া ভাইয়া
বোনের সাথে কথা বলো ভাইয়া। এই যে তুমি ফোনে ভাইয়া ভাইয়া করে ডাকো, এখন কথা বলো। বলবো না? ওই দেখ আমার বুড়ি কেমন করে বই রইছে। গরম দিছিল বুড়ি, অনেক গরম দিছিল বুড়ি।
তোমাদের জন্য
যাও।
ওরে বাবা বাবা, ওরে বাবা, না না, কি নিলু দাও, আমি খাবো, দাও, ও খেলো, আমি খাবো।
হুম হুম হুম।
তুমি খাবা?
মান্নাত কি রাগ করছো?
এই নেন
আগে ফ্রেশ হওয়া দরকার।
পানি খান, এটা খান, এটা খান, ভাল লাগবে না।
বমি করছি তো।
যা যা খা, যা যা।
কি মজা, খুব মজা দিছে, খুব মজা দিছে।
শরবত আসেনি।